শেষ শেষ শেষ, Jahnvi এবার যা করলো রে ভাই, ওটা ভিডিওতেই দেখবেন। এদিকে আহারে বেচারা আয়ুষ শর্মাকে এমনে ধোকা দিল, এটা কোনো কথা? তবে ধোকা তো আসলে খাইছে হচ্ছে ishowspeed তার বাপের কাছ থেকে।
Oh yeah, that's the sister. That's the sister right there.
And একদিকে alia bhatt black কালারে, তো আরেকদিকে bts এর Jin হোয়াইট কালারে, দুইজন দুই দিক দিয়ে মিলান ফ্যাশন উইক তো পুরা কাঁপিয়ে দিচ্ছে। সো আর দেরি না করে let's jump into the gossip. প্রথমেই আসা যাক jahnvi kapoor এর কাছে। jahnvi kapoor তো এই তো ইভেন্টে গেছিল তার মায়ের শাড়ি পরে, যেটা দিয়ে সবাই খুব প্রশংসা করছে, কিন্তু ফটো সেশনের সময় এইটা কোনো কাজ করলো এই অ্যাক্টর? হয়তো অন্য কোনো শাড়ি হলে জাহ্নবী রিয়াক্টও দিত না, বাট মায়ের শাড়ি বলে কথা, তো জাহ্নবীর রিয়াক্ট দেওয়া কিন্তু এখানে একদম ঠিকঠাক আছে এবং তার চোখের চাহনি দেখেই বোঝা যাচ্ছে ক্যামেরা না থাকলে পুরা খায়া ফেলতো। অবশ্য মা বলে কথাটা আলাদা ইমোশনই আছে। এবং এই মা মেয়ের খুব ইমোশনাল একটা গল্প নিয়ে কিন্তু রিলিজ পাচ্ছে মেহজাবিনের প্রথম সিনেমা সাবা। হ্যাঁ, প্রিয় মালতি তার প্রথম মুক্তি পাওয়া সিনেমা, বাট তার প্রথম সিনেমা যেটা শ্যুট হয় সেটা কিন্তু এই সাবা মুভিটাই। এবং এই সিনেমা কিন্তু মুক্তি পাচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর, যেটা এর আগে বিদেশে বেশ কয়েকটা ফিল্ম ফেস্টিভ্যালে কিন্তু পুরস্কৃত হয়। এবার আসা যাক alia bhatt এর কাছে। alia bhatt তার এই যে রূপ দেখালো, এই রূপে তো পুরা সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল। মানে alia bhattকে কিন্তু সচরাচর এমন গেটআপে দেখা যায় না। মিলান ফ্যাশন উইকে ব্ল্যাক কালারের গুচি আউটফিটে Alia যে স্টাইল দিয়েছে সেই স্টাইলে সবাই অবাক। স্পেশালি তার স্মোকি I এবং তার হেয়ার স্টাইল দেখে অনেকেই তাকে সেলিনা গোমেজের সঙ্গে তুলনা করলেও Alia নিজেই Alia ভাই, তুলনা মুলনা চলে না। অবশ্য ওই ইভেন্টে আবার bts এর Jinও ছিল এবং তাকে দেখেও অনেকে হেভি ক্রেজ খাচ্ছে। একসাথে যখন আছে তখন ডেফিনেটলি Jin এবং Aliaর দেখা তো হয়েই যাবে, ওই ভিডিও ভাইরাল হলে কী যে হবে। এবং ওল্ড মানি স্টাইলে নিজেকে ট্রেন্ডে রাখতে Chaaluck কিন্তু নিয়ে এসছে বেশ কিছু এক্সক্লুসিভ কালারের old money polo T shirt. So check this out, stock কিন্তু লিমিটেড। বাট ভাইরাল তো এখন এই মোমেন্টসটা, যেখানে দেখা যায় আয়ুষ শর্মা পোজ মারছে, করণ জোহার ফারাহ খান সেটা দেখেও টোটালি ইগনোর, মানে ছবি তোলার মাঝখান দিয়ে এমনভাবে হেঁটে গেল যে আয়ুষকে চিনেই না। এই ভিডিওটা নিয়ে নানা কন্ট্রোভার্সি চলছে, তাদের অ্যাটিটিউড দেখে অনেকে চিচি করছে, অ্যাট the same time কেউ বলছে খবর আছে এবার সালমান দেখা লইব, কারণ এমনিতে তো দেখতে পারে না করণ জোহারকে। ফাইনালি আসে ishowspeed এর কাছে। ishowspeed এর থেকে তো বেশি স্পিড তার বাপের। মানে কাহিনী যেটা হইলো, for the first time in his life ishowspeed তার বোনের দেখা পেল।
You mean secret daughter?
মানে বিষয় হইলো ishowspeed জানেই না তার বাবার একটা অ্যাফেয়ার ছিল এবং তার বাবার একটা মেয়েও আছে। সো এইটা দেখে ishowspeed তো নিজেই তবদা খেয়ে গেছে, বাট নেটিজনরা বেশি তবদা খেয়েছে এটা দেখে যে ভাই বোনের কি মিল, মানে টোটাল চেহারাতেও মিল, অ্যাটিটিউডেও মিল।
Oh yeah, that's the sister. That's the sister right there.